বিয়ের আগে থেকে বিয়ের পর প্রেমে kanchan shreemoyee জুড়ি মেলা ভার। বহুদিন ধরেই চুটিয়ে প্রেম করছেন। গত বছর দু হাজার চব্বিশ সালে প্রেম দিবসে সকলকে চমকে দিয়ে আইনি বিয়েটা সেরে ফেলেন এই তারকা জুটি। আর তাই এবছর ভ্যালেন্টাইন ডের দিন প্রথম বিবাহবার্ষিকী জমিয়ে সেলিব্রেট করলেন kanchan এবং shreemoyee. কিভাবে বিবাহবার্ষিকী সেলিব্রেট করলেন টলিপাড়ার এই লাভবার্ড? বিয়ের প্রথম বছর পূর্তি উপলক্ষে পার্টি মুডে দেখা গেল kanchan shreemoyee-কে। এই দিন বিধায়ক অভিনেতা পত্নী পরেছিলেন লাল রঙের সিল্কের হল্টার নেক বলিউড গাউন, গলায় ছিল মুক্তোর মালা। নিচের চুল খোলাই রেখেছিলেন shreemoyee, হাতে ছিল একটা সুন্দর ঘড়ি। পোশাকের সঙ্গে মিলিয়ে মেকআপ করেছিলেন তিনি। অন্যদিকে কাঞ্চনের পরনে সাদা শার্টের সঙ্গে ছিল ব্লু ব্লেজার এবং ট্রাউজার। গোলাপের পাপড়ি দিয়ে সাজানো টেবিলে রাখা কেক কেটে সেলিব্রেট করতে দেখা গেল তারকা জুটিকে। বাজি ফাটলো, আবার shreemoyee-কে গোলাপ দিয়ে প্রেম নিবেদনও করেন kanchan. তারপরেই একদম রাজ শুভশ্রীর স্টাইলে shreemoyee-র ঠোঁটে প্রকাশ্যে ঠোঁট রাখলেন kanchan. লেন্সবন্দি হলো তাদের এই রোম্যান্টিক মুহূর্ত। বরাবরই খুললাম খুল্লা প্রেম করারই পক্ষে এই জুটি। তাদের ভালোবাসায় কোনো লুকোচুরি নেই। তাই সোশ্যাল মিডিয়াতেও নির্দ্বিধায় সেই সমস্ত ছবি পোস্ট করেছেন তারা। তবে এখানেও শেষ নয়, নিজের এই বিশেষ দিনটা আরও বিশেষ করে তুলেছেন kanchan shreemoyee. অভিনেত্রী ইনস্টাগ্রাম স্টোরিতে চোখ রাখলেই দেখা গেল ফুল, আলো, বেলুনে সাজানো খাট। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ওই দিনটি এক্কেবারে দ্বিতীয় ফুলশয্যার ব্যবস্থা করে ফেলেছিলেন তারকা জুটি। এই সেলিব্রেশনে আমন্ত্রিত ছিলেন তারকা জুটির একান্ত ঘনিষ্ঠরাই। দু হাজার চব্বিশ সালে চোদ্দই ফেব্রুয়ারি কাউকে কিছু না বলে আইনি বিয়ে সেরে নেন kanchan এবং shreemoyee. তারপর পঁচিশে মার্চ আয়োজন করা হয়েছিল সামাজিক বিয়ে। এরপরেও আরও চমকের বাকি ছিল। আইনি বিয়ে সাড়ে আট মাসের মাথায় জন্ম নেয় দম্পতির প্রথম সন্তান, নাম রাখেন krishvi. আপাতত তাকে ঘিরেই দম্পতির সুখের সংসার। প্রসঙ্গত, kanchan shreemoyee-র বন্ধুত্ব এক দশকেরও বেশি পুরনো। একসময় পিঙ্কি কাঞ্চনের বাড়িতে অগাধ যাতায়াত ছিল shreemoyee. মন দেওয়া নেওয়ার পর্ব কবে সেরেছে দুজনে তা জানা নেই। তবে শেষ পর্যন্ত তেইশ চব্বিশ বছরের ছোট shreemoyee-কেই বিয়ে করে ফেলেন kanchan.
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J News-কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।